না পারার কারণে তাদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে। আগামী দিন এই দেশে আবারও আপনি ব্যবসা তৈরি করে আপনি কি সেই পিস্তলের সম্মুখে দাঁড়াতে পারেন কিনা বলেন? তাহলে আমাদের পরিবারের নিরাপত্তা কি? আমরা আমাদের নির্যাতিত নিপীড়িত এই কথাটুকু বলার মতো আমরা কাকে খুঁজে পেয়েছি বলেন? তাহলে এই পার্টির সিদ্ধান্ত গ্রহণ করা আমাদের জন্য কি ভুল ছিল না সঠিক ছিল আপনারা বলেন? যাদের মাথার মধ্যে ঘুরতেছে যে পার্টির সিদ্ধান্ত কি সঠিক, কেন ঘুরতেছে সেটাও জানি, কারণ অপরাজনীতির শিকার হয়ে আমরা এই সেক্টরের মধ্যে আমরা আসতে চাই না। কিন্তু আপনি আমি কোনোভাবে কি অপরাজনীতি যারা করতেছে, যারা শাসন করতেছে, আমরা তাদের শাসন বারের বাইরে রয়েছি? আমাদের ব্যবসা কি নিরাপদ? কেন আমাদের এখন এখনো খোলা হয়নি? কেন আমাদের ব্যবসায়িক পরিবেশ নেই? কেন আমরা এখনো আমাদের পেশায় ফিরে যেতে পারিনি? আমরা রাজনীতি করতে চাই না। আমাদেরকে সুবিচারের অন্তর্ভুক্ত করে এই দেশে সঠিক নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে কথা বলার মতো কে আছে বলেন? যখন আপনার পরিবারে কেউ আসবে আক্রমণ করার জন্য, যদি পুলিশ আপনাকে সহযোগিতা না করে, আর্মি সহযোগিতা না করে, কোনো মেম্বার চেয়ারম্যান সহযোগিতা না করে, তাহলে আপনার মা, আপনার বোন, আপনার ভাই, আপনার বাবা, আপনার পরিবারের মধ্যে যে আক্রমণ আসবে তার প্রতিবাদের জন্য আপনি আওয়াজ তুলবেন কিনা বলেন? নীরব কেন? আমরা কি আওয়াজ তুলব? তাহলে আপনি যখন আওয়াজ তুলবেন, তাহলে আপনার মা, আপনার, আমরা সমস্ত নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য আমরা একটা মঞ্চ তৈরি করেছি, যেখান থেকে নির্যাতিত নিপীড়িত মানুষের কণ্ঠস্থ এই জাতির সম্মুখে উপস্থাপিত হবে।
এই যে আওয়াজ তোলা।
আমাদের ভাষা বুঝতে হবে, আমরা লক্ষ্য উদ্দেশ্য বুঝতে হবে। আমরা কোনো ভুল সিদ্ধান্ত গ্রহণ করিনি। কাজেই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, বাংলাদেশ আমজনগণ পার্টি একজন বীর সৈনিকের ন্যায় আপনি প্রতিটি জেলা, থানা, প্রতিটি ইউনিয়ন, গ্রামে আমাদের এই কমিটিকে সক্রিয় করুন। যখন একটি ব্যানার থাকবে, যখন একটি সাইনবোর্ড থাকবে, আমাদের পেশা, আমাদের রাজনৈতিক মঞ্চের মধ্যে আমাদের পেশাকে আমরা শ্রদ্ধার সাথে স্বীকৃতি দিচ্ছি। আমরা রাজনীতিকে আমাদের কেবলমাত্র চ্যারিটি হিসেবে নিয়েছি। রাজনীতি করে ক্ষমতায় গিয়ে আমরা অর্থ সম্পদের মালিক হওয়ার সিদ্ধান্ত আমাদের নেই।
আমরা ব্যবসা করার মধ্য দিয়ে আমরা আমাদের পেশা বেছে নিয়েছি। আমাদের পেশা কিন্তু ক্লিয়ার। বহু রাজনীতিবিদের সে কি করে, শুধুমাত্র রাজনীতিই করে, কিন্তু আমাদের পেশা কি? আমাদের সম্মুখে সবকিছু একদম ওপেন। আমাদের পেশার ক্ষেত্রে আমরা ব্যবসা করে আমরা আমাদের রুটি রুজির ব্যবস্থা করব। আমাদের আয় থেকে আমরা এই দেশের জন্য খরচ করতে চাই এবং এই দেশের সুশাসন প্রতিষ্ঠা করে এই দেশের সকল পেশাজীবীদেরকে, সমস্ত শ্রেণীর ব্যক্তিদেরকে আমরা একটি সুষ্ঠু, সুন্দর, স্বপ্নময় পরিবেশ তৈরি করে দিতে চাই আমাদের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে। আমরা কি এই চমৎকার এই অবস্থান থেকে আমরা প্রত্যেকে এই ভূমিকা পালন করতে প্রস্তুত আছি কিনা বলেন? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সভাপতির নির্দেশক্রমে আমরা মাগরিবের নামাজের জন্য দশ মিনিটের বিরতি দিচ্ছি।